পাহাড়ে হঠাৎ করে এমন ওয়েদার চেঞ্জ আর মেঘের মধ্যে দিয়ে বাইক রাইড করা অন্যরকম একটা ফিলিংস, আর মেঘের পরের আবহাওয়া তো আরো অন্যরকম।
অলরেডি বান্দরবান পৌঁছে গেছি আর যাচ্ছি এখন থানচির দিকে। আর প্রথম ভিউ পয়েন্টে থামলাম, জায়গাটা বেশ সুন্দর, পিছনের ভিউটা দেখলেই বুঝবেন।
আমরা রাজস্থলী থেকে সরাসরি বান্দরবান এসে পৌঁছাই অ্যারাউন্ড বারোটার দিকে।
আমরা এখন একটা ওয়াই জাংশনের মধ্যে আছি, যেটার একদিকে হচ্ছে নীলগিরি যাওয়ার জন্য এই রাস্তাটা, আর আমার পিছনের যে রাস্তাটা আছে এখানে হচ্ছে গিয়ে রুমা যাওয়ার জন্য, বগালেক যাওয়ার জন্য রাস্তা। আর আমরা যেহেতু এখন রুমা বা বগালেক যাব না, আমরা যাব এই রাস্তা ধরে নীলগিরি হয়ে তারপর থানচি যাব।
গতকাল এবং পরশু মিলিয়ে পাহাড়ে যতটুকু রাইড করেছি তা আমার শুধুমাত্র ট্রায়াল পিরিয়ড ছিল, কারণ এর আগে আমি কখনো পাহাড়ে বাইক রাইড করিনি। আমি একদমই অনভিজ্ঞ একজন পাহাড়ি রাইডার। আমার বন্ধুরা যারা সামনে আছে, সাইদ এবং সুজন ভাই, ওনারা আমাকে টিপস দিচ্ছিলেন আর কমিউনিকেটরে বলে দিচ্ছিলেন যে কিভাবে পাহাড়ে রাইড করতে হয়। আর আমিও চেষ্টা করেছি ওনাদের যে টিপসগুলো, সেই টিপসগুলো মেনে চলার, কারণ হচ্ছে গিয়ে পাহাড়ে ভুল করার কোনো সুযোগ নেই। আর পাহাড়ে রাইড করার জন্য প্রাথমিকভাবে যে টিপসটা জরুরি তা হচ্ছে গিয়ে আপনাকে অবশ্যই লেন মেনে রাইড করতে হবে, আপনাকে নিজ লেনে থাকতে হবে। স্পেশালি কোনো বাঁকের মধ্যে না দেখে তো ওভারটেক করাই যাবে না, কারণ যে কোনো সময় বিপরীত দিক থেকে গাড়ি চলে আসতে পারে অথবা বাইক চলে আসতে পারে এবং আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আমরা রাইড করতে করতে ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছি। আর এরকম যদি ন্যাচারাল বিউটি থাকে, এরকম যদি পাহাড়ি রাস্তা আপনি রাইড করতে থাকেন, তাহলে দিন দুনিয়ার কথা আসলে আপনার মনে থাকবে না। আমরা যেমন লাঞ্চ করার কথা ভুলেই গেছি এত সৌন্দর্য দেখে। আমরা নেক্সট ভিডিওতে দেই এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই জায়গায় ছবি তোলার জন্য মোটামুটি দুই পয়েন্টেই, মানে দুইটা হাতেই ভালো ভিড় ছিল। মোটামুটি একটা ভালো সিরিয়াল শেষে আমি ফাইনালি ছবি তোলার সুযোগ পাই। তবে জাস্ট পাঁচ মিনিটের ভিতরে ভালো ওয়েদার কেমন ভাবে খারাপ হয় জাস্ট দেখেন।
ও সবাই আটকে গেছে বৃষ্টিতে।
জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আগেও পাহাড়ে বৃষ্টি হবে এমন কোনো আভাস ছিল না। দেখুন বিদ্যুৎ চমকাচ্ছিল, আসলে খুব একটা ক্যামেরা ভালো বোঝা যায় না, বাট বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি কিছুক্ষণ আগেও শুকনা ছিলাম, বাট এখন অলরেডি ভিজে গেছি, কারণ বাতাসের এত তীব্রতা ছিল আর বৃষ্টি তো হচ্ছেই, দেখতেই পাচ্ছেন আমি একদম মোটামুটি ভিজে গেছিলাম। আমরা ইভেন রেইনকোট পর্যন্ত যাওয়ার মতো সুযোগ পাইনি, আমার বাইকের মধ্যে রেইনকোট ছিল। তো আসলে এমন একটা পরিস্থিতি ছিল, ফাইনালি আমরা বের হয়ে গেছি রেইনকোট পরে, বৃষ্টি কিছুটা কমার পরে। বাট এই রাস্তা দিয়ে যে আমরা বাইক রাইড করতেছিলাম, সুবহানাল্লাহ, এত সুন্দর রাস্তা, এত সুন্দর একটা ওয়েদার হয়ে গেছিল, একদম মেঘের মধ্যে দিয়ে রাইড করা। এই ফিলিং, আসলে এই ফিলিংটা আপনাদেরকে বুঝাতে পারবো না যদি আপনি না কখনো এই মেঘের মধ্যে না পড়ে থাকেন পাহাড়ের মধ্যে। আমরা হেডলাইট জ্বালিয়ে যেমন রাইড করেছিলাম, অন্য গাড়িও এরকম করে রাইড করতেছিল। বৃষ্টি তেমন না কমার কারণে আমরা নীলগিরিতে ব্রেক দিইনি, বাট এইখানে আমরা থামতে বাধ্য হয়েছিলাম এত সুন্দর দেখে।
আর যখন ফাইনালি বৃষ্টি থেমেই যায় তখন দেখেন একদম বৃষ্টি স্নাত পাহাড় দেখতে যে কত সুন্দর, আসলে এটা দু চোখে না দেখলে বোঝা যাবে না। আমরা এই সৌন্দর্য দেখে, আমরা এই থানচির ভিউ দেখে আমরা এখানে থেমেই গেছিলাম লাস্ট পর্যন্ত।
বৃষ্টি ভেজা পাহাড় এক কথায় অসাধারণ। আমার পিছনের ভিউটা দেখতে আপনারা বুঝতে পারবেন। আমরা অলরেডি থানচি উপজেলাতে প্রবেশ করে গেছি, আর হেভি একটা রেইনফল শেষে ফাইনালি এত সুন্দর একটা ভিউ, মানে দেখলেই আসলে মনটা ভরে যায়। আর আমার ঠিক নিচে দেখেন এই রোডের একটা অংশ, মানে আমরা আস্তে আস্তে নিচের দিকে নামবো, সেই ডাউন হিলের আমার নিচের অংশ আসলেই এক কথায় অপরূপ।